স্বাগতম। আজ আমরা আলোচনা করব চীনের উইঘর মুসলমানদের উপর চলমান নির্যাতনের মর্মান্তিক ঘটনা নিয়ে। এমন এক দুঃখজনক সত্যের মুখোমুখি হতে যাচ্ছি যা চীনের মুসলিম সম্প্রদায়ের জীবনকে গভীর অন্ধকারে ঠেলে দিচ্ছে। ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন কিভাবে তাদের মৌলিক অধিকার হরণ করছে। চীনের পশ্চিমে অবস্থিত শিনজিয়াং প্রদেশ, এই অঞ্চলটি উইঘর মুসলমানদের আবাসস্থল। উইঘররা মূলত তুর্কি বংশোদ্ভূত, তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস রয়েছে। ইসলামই তাদের মূলত প্রধান ধর্ম। শিনজিয়াং একটি প্রাচীন কেন্দ্র যেখানে বহু বছর ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। তবে বিগত দশকগুলোতে তাদের জীবনযাত্রা ভয়াবহ পরিবর্তনের শিকার হয়েছে। চীনের সরকারের দৃষ্টিতে উইঘর মুসলমানদের সংস্কৃতি, ধর্মীয় স্বাধীনতা হুমকি হয়ে দাঁড়ায়। 2014 সালে শুরু হয় চীনে তথাকথিত জঙ্গিবাদ বিরোধী কার্যক্রম। এ অজুহাতে চীনের উইঘর মুসলমানদের দমন করতে শুরু করে চীনের সরকার। ধর্মীয় রীতি পালন থেকে শুরু করে নামাজ পড়া, রোজা রাখা, হিজাব পরিধান করা, এমনকি শিশুদের ধর্মীয় শিক্ষা প্রদানও নিষিদ্ধ করে। চীনের সবচেয়ে নৃশংস পদক্ষেপ হল বন্দি শিবির বা পূর্ণ শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করা। মানবাধিকার সংস্থাগুলোর মতে প্রায় 10 লাখেরও বেশি উইঘর মুসলমানকে এই ক্যাম্পে আটক রাখা হয়েছে। এসব ক্যাম্পের উদ্দেশ্য হল উইঘর মুসলমানদের সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস ধ্বংস করা এবং চীনা কমিউনিস্ট পার্টির আদর্শ তাদের মগজে ধোলাই করা। বন্দীদের উপর চাপানো হচ্ছে শারীরিক ও মানসিক নির্যাতন। তাদের ধর্মীয় বিশ্বাস ত্যাগ করতে বাধ্য করছে চীন সরকার। শুধু পুরুষরাই নয়, নারী ও শিশুরাও এই নির্যাতনের শিকার। ক্যাম্পের মাধ্যমে নারীদের উপর ভয়াবহ যৌন নিপীড়ন ও জোরপূর্বক বন্ধ্যত্বকরণের অভিযোগ উঠছে। এছাড়া অনেক শিশু তাদের বাবা মা থেকে বিচ্ছিন্ন হয়ে বিশেষ রাষ্ট্রীয় কেন্দ্রে বড় হচ্ছে, যেখানে তাদের ধর্মীয় ও সংস্কৃতি পরিচয় মুছে ফেলা হচ্ছে ক্রমশই। চীন সরকার বারবার দাবি করে আসছে তারা শুধু জঙ্গিবাদ মোকাবেলা করছে, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি সংস্কৃতি ও ধর্মীয় গণহত্যার চেষ্টার মতোই। আন্তর্জাতিক মহল এই নির্যাতনের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানাচ্ছে। জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠন, এমনকি কিছু রাষ্ট্র চীনের নীতির তীব্র সমালোচনা করছে। কিন্তু চীন সরকার তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তথ্য গোপনের জন্য মিডিয়ার উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে। আমরা আন্তর্জাতিক স্তরে চীনের এ ধরনের নির্যাতনের বিরোধিতা করতে পারি। মানবাধিকার সংস্থাগুলোকে সমর্থন দেওয়া, বিভিন্ন সামাজিক মাধ্যমে সচেতনতা বাড়ানো এবং রাজনৈতিক প্রভাব সৃষ্টি করা, এগুলোই হতে পারে প্রথম ধাপ। চীনের উইঘর মুসলমানদের অবস্থা অত্যন্ত করুণ। তারা নিজেদের দেশে নিজস্ব ধর্ম পালনের অধিকার হারাচ্ছে। আমরা যদি এখনই তাদের পক্ষে কথা না বলি, তবে হয়তো এই অন্যায় চলতেই থাকবে। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর তুলে ধরতে হবে। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই নিষ্ঠুরতার ব্যাপারে জানতে পারে, তারা যেন এ ব্যাপারে সচেতন হতে পারে। আমাদের পাশে থাকুন, এই সংগ্রামের সাথে থাকুন।